সংগ্রামী বহিনী জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের জাতির সামনে উপস্থাপন করার জন্য এখানে সমগত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোন কষ্ট হচ্ছে না যে আজকে সুপরিকল্পিত ভাবে একটি সাম্প্রদায়িক উষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁচানোর পরিকল্পিত পায় তারা চালনা হচ্ছে শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডের ঘটনা নির্মাণ শুধু বর্বর নয় বরং ভিন্ন এক প্রকাশ্য দিবাদকে আদালত চত্বরে একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা ចំណតរង চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেই শুধুমাত্র বিচারের আওতায় আনলে চলবে না আমাদের স্পষ্ট দাবি

দেশের মানুষের বিপ্লবী ক্ষমতা দেশের সঙ্গে তুমি সুসম্পর্ক রক্ষা করতে পারি প্রতিটি রাষ্ট্রের বিষয়ে হস্তক্ষেপ করে তুমি অঞ্চল থেকে তুমি এক করে হয়ে গিয়েছ তোমার পাশে কোনো দেশ নাই চার পাঁচ থেকে আমরা ক্ষুদ্র শক্তি গুলো যদি তোমার হাত পা না চেপে ধরি তুমি দম নিতে পারবে না বাংলাদেশের বুকের উপর দিয়ে তোমার সেবা দাসীকে বসিয়ে তুমি একটার স্বভাবে একটার পর একটা যুক্তি করে বাংলাদেশ বিরোধী সকল স্বার্থকে ধ্বংস করে একটার স্বভাবে সকল স্বার্থ নিয়ে গিয়েছে বিরুদ্ধে ভারতের বিপতপন্ন বছরের সফল শরণ django আমরা নিন্দা জানাই এবং আবারো স্পষ্ট ভাষায় ভারত কে বাংলাদেশ কে পরিবর্তন আহ্বান জানাই আমি বলতে চাই তালাত শেখ হাসিনা ফ্যাসিবাদী শেখ হাসিনা গুণী শেখ হাসিনা অসঙ্গতিতে পুরো এক হত্যাকাণ্ড এর সাক্ষী বাংলাদেশের বন্ধু রাষ্ট্রের দাবি করে তুমি বাংলাদেশের এই খুনি আসামিকে মাসের পর তুমি প্রশ্রয় দিচ্ছ এখন তোমার ঘরে বসে সে বাংলাদেশের ইস্কনের পক্ষে সাফাই বাংলাদেশের মানুষকে এতটা দুর্বল ভাবলে ভুল করলে ভারত অতীতে আমাদের অনেক ঐতিহ্য রয়েছে ইতিহাস রয়েছে আমরা ছোট হতে পারি আমরা ভেরুকা পুরুষের দল নই যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দাও যদি আমাদেরকে এভাবেই তুমি একটা হত্যা করবার চেষ্টা করো যদি আমার জনপদকে আমার ভাইয়ের রক্ত দিয়ে যদি তুমি রঞ্জিত করো তাহলে আমরা তোমার বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবো আমরা সংগ্রামী সাথী ও বন্ধুগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছে জহির সাইদ ইসলাম আরিফের হত্যাकांड আমাদের কি স্পষ্ট বার্তা দিচ্ছে এই হত্যাकांडের মাধ্যমে বাংলাদেশে নব্য সৃষ্টি করে রক্তের होली খাওয়া করানো এটাই হলো বাংলাদেশ বিরোধী শক্তির অভিন্ন টার্গেট কাজেই তাদের এই ষড়যন্ত্রের পাতা সাথে আমরা পা দেব না আমরা কোনোভাবেই সহিংস করে বসেছিলাম করব না শান্তিপূর্ণভাবে দেখনা থেকে যদি আমরা কি

চলবে সকল সজনকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ ঠিক ইসকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিস্থিত করতে হবে যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গরি মসি করে হেফাযত الاسلام বিরোধ করার চেষ্টা যদি তা